আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আমাদের এখানে সেপ্টেম্বরের সতেরো তারিখ, আর এই সেপ্টেম্বরের সতেরো তারিখে সকালবেলা আমি বাইরে যাইতেছিলাম, বাজার করতে যাব। ঠিক এই সময় মনে হলো যে এত সুন্দর একটা জিনিস কিন্তু আমি এখনো আপনাদের সাথে শেয়ার করি নাই। এই সেপ্টেম্বর মাসে আমার আম গাছে কি পরিমাণ ফলন হয়েছে আপনাদেরকে যদি দেখায় আপনারাও বিশ্বাস করতে পারবেন না যে আসলেই তো আম গাছে এরকম ফলন হয় এই সেপ্টেম্বর মাসে। আসলে আম গাছেও ফলন হয়। চলেন আপনাদেরকে দেখাই আমার আম গাছের কি সুন্দর ফলন হয়েছে। আর যতবারই আমি এদের মায়া ত্যাগ করতে চাই ততবারই এরা আমাকে কেরামতি দেখায়, ঠিক আছে? কি যে সুন্দর ফলন হয়েছে না দেখলে বিশ্বাসই করবেন না। এই যে এই হচ্ছে আমার আম গাছ, ছোট্ট আম গাছ। ছোট্ট এই আম গাছটাতে কি সুন্দর ফলন হয়েছে আপনাদেরকে একটু কাছে ক্যামেরাটা কাছে নিয়ে এসে দেখাই, আসেন। এই যে আমার আম গাছ, আর এই যে দেখেন লতা পাতা আম গাছের ভিতরে এই যে লাউ গাছ উঠে গেছে, আর লাউ গাছের উঠে তারপরে এই যে লাউ গাছে ফলন দেওয়া শুরু করছে আমার আম গাছের ভিতরে। এই যে দেখেন ভিতরে ভিতরে যে কি যে সুন্দর সুন্দর ফলন আছে, আরো আছে, কই লুকায় গেছে তো আম গাছের ভিতরে সব হাইড করছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই যে দেখেন কোথায় কোথায় যে তারা হচ্ছে ফলন দেওয়া শুরু করছে। আর এই যে গাছের গোড়া কোথায় দেখবেন, ও এই যে দেখেন এখানে তো আরেকজন আছে, মাশাআল্লাহ। এই যে আমার গাছের গোড়া ওই যে ওইদিকে। আর যখনই আমি মনে করি যে এদেরকে আর লালন পালন করব না, এদেরকে আর বড় করব না, যত্ন করব না, ঠিক তখনই তারা আমাকে এরকম ফলন দেওয়া শুরু করে। মানে তাদের কথা হইতেছে কেন না আমরা তোমার সাথে আছি, তুমি এগিয়ে যাও। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলেন। কেমন লাগলো বলেন তো আমার আম গাছের ফলন দেখে? আর আমি যে সব সময় বলি যে আমাদের আহ ফ্লোরিডাতে সব সময় মানে শীতের সময়ে ভালো ফলন হয়। এখন আমাদের এই যে এখন সেপ্টেম্বর মাস না, October, November, December, January, February, March, April, May মাস পর্যন্ত আমরা এরকম সুন্দর সুন্দর ফলন পাবো আর কি। পরে আবার অনেক রোদ পড়ে, তখন আর কি একটু ফলনটা কমে যায় গরমে। আর এখন প্রত্যেক দিনই এমন পরিমাণে বৃষ্টি নামে, মানে প্রত্যেক দিনই অনেক জোরে জোরে বৃষ্টি হয়। বৃষ্টির কারণে আরো এরকম গাছপালা সব তরতাজা হয়ে উঠতেছে। তো যাই হোক, রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। কেমন লাগলো আমার এই ফলন দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।